শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয় মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। এরপর থেকে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর চরম আক্রমণ আজও সংগঠিত হয়ে চলেছে। প্রতিদিন আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা। মৌলবাদী শক্তি ভয়াবহ পরিস্থিতি তৈরি করে রেখেছে বাংলাদেশে, যার আরও একটি জলজ্যান্ত দৃষ্টান্ত পাওয়া গেল শনিবার ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে। আগরতলা থেকে ঢাকা হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হওয়ার পর শ্যামলী যাত্রীবাহী বাস আক্রান্ত হয়েছিল বিশ্ব রোডে। প্রায় পাঁচ মিনিট শ্যামলী বাসের যাত্রীদের শুনতে হয়েছে ওপারের মানুষদের গালাগাল। শ্যামলী পরিবহন সংস্থার ম্যানেজার জানিয়েছেন, প্রতি শনি এবং মঙ্গলবারে ঢাকা পথে এই শ্যামলী যাত্রীবাহী বাস চলাচল করে। শনিবার ছাব্বিশ জন যাত্রীকে নিয়ে রওনা হয়েছিল এই বাস, যার মধ্যে ছিল ষোলো জন ভারতীয় এবং দশ জন বাংলাদেশি। কিন্তু শনিবারের এই ঘটনা আতঙ্কের সৃষ্টি করেছে ভারতীয় নাগরিকদের মধ্যে। আগরতলা থেকে ঢাকা হয়ে কলকাতা যাওয়ার জন্য আগামী মঙ্গলবার টিকিট কাটবে বলে যোগাযোগ করেছিলেন দশ জন, কিন্তু শনিবারে এই ঘটনা দশ জনকেও ফেলে দিল আতঙ্কের মধ্যে।
এখন অবধি আমাদের টিকিট সে কাটা হয়নি। মোটামুটি ধরুন আট দশজন যোগাযোগ করে রেখেছে, কিন্তু তারা যাবে কিনা শিওর না, কারণ গতকালকে একটা নিউজ বেরিয়েছে, সেক্ষেত্রে কতটা কি হয় এখনও বলতে পারছি না যাওয়া যাবে কিনা। এখন অবধি টিকিট কাটা কেউ কাটে নাই। এখান থেকে এখন আমরা দুই দিন সার্ভিস দিচ্ছি, মঙ্গলবার এবং শনিবার। তো ডেইলি মোটামুটি ধরুন বিশ জনের উপরেই থাকে, বিশ পঁচিশ জন তিরিশ জনের মতো থাকে যাত্রী থাকে। এখন যাত্রী কিছুটা কম, তো সেই ক্ষেত্রে মোটামুটি ধরুন দুই তিন দিন আগেই আমাদের টিকিট হয়ে যায়। তো যেহেতু আজকে হলো রবিবার, কালকে সোমবার, পরশু দিন মঙ্গলবার, তো এখন অবধি সেই যাত্রী খুব একটা আসে নাই।
এদিকে আগরতলা আখাউড়া চেকপোস্টে দেখা গেল ভিন্ন চিত্র। সীমান্তের গাড়ি চালকরা শনিবারের ঘটনার তীব্র নিন্দা জানায়। তারা বলেন, ভারতীয় নাগরিকরা বাংলাদেশে তাদের আত্মীয়ের বাড়িতে বেড়াতে গেলে আতঙ্কে কাটাতে হয়। বাংলাদেশ থেকে আসেনি কোনো পণ্যবাহী গাড়ি, বাংলাদেশি পর্যটকরা আসছেন আগের মতোই। ভারত যাতে বাংলাদেশের সঙ্গে কোনো রকম সম্পর্ক না রাখে, এর দাবি জানান ভারতের সাধারণ মানুষ।
এরকম ধরনের হুমকি এইসব বাসটারে বা বিভিন্ন ধরনের মানুষরা হেস্তা নাস্তা কইরা এই ইন্ডিয়ান প্যাসেঞ্জারগুলির উপর, এইগুলি কেড়ে আমরা তো এইগুলি চাই না। আমরা ভারতবর্ষের মানুষ তো এরকম না, আমাদের ভারতবর্ষের মানুষ সবাই এক, সর্বধর্ম ভাবে একভাবে চলি, সুন্দরভাবে চলি, সেই জিনিসটা তাদের মধ্যে নাই কেন? আমরা তো মানুষে মানুষের বিভেদ না, আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে বাস করি। আমাদের ভারতবর্ষের মানুষ, আমাদের কোনো জাত পাত এখানে আমাদের কোনো ইয়ে কোনো দিনই কোনো সময় আমরা এই জিনিসটা আমরা মানি না, আমাদের ধর্ম এক, সবাই এক।
এদিকে বাংলাদেশ থেকে আসা পর্যটকরা কেউ কেউ মোহাম্মদ ইউনূসের অতি ভক্ত। তারা বলেন, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক, সনাতন ধর্মের উপর বাংলাদেশে আঘাত আনা হচ্ছে, এটা নাকি মিডিয়ার তৈরি।
অনেক ভালো।
অনেক ভালো তো শোনা যাচ্ছে সেখানে হিন্দুদের সঠিকভাবে রাখা হচ্ছে না বা তাদের উপর অত্যাচার করা হচ্ছে।
এটা আপনারা মিডিয়ারা অনেক কিছু বলে, ঠিক আছে?
তো টিভিতে তো দেখা যাচ্ছে, মিডিয়াতে দেখা যাচ্ছে, ছবি দেখা যাচ্ছে।
মিডিয়ারা এগুলি বলে, এগুলি ঠিক না।
আপনি কোথায় এসেছেন এখন?
আমরা আছি AGARTALA রাজবাড়ি দেখি।
আর কতদিনের জন্য এসেছেন?
এই।
আবার অনেকে ভয়ে মুখ খুলতে চাইছে না। আবার অনেকে বলছেন ভারত বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় তারা। বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এদিকে যাতে অতি সত্বর গুরুত্ব আরোপ করে ইউনূস সরকার।
নিন্দা জানাই, এগুলো আমরা নিন্দা জানাই।
বাংলাদেশের যে সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর প্রতিনিয়ত আক্রমণ হচ্ছে, সেই ঘটনা কি বলবেন এখন
এগুলি তোমরা
এই ঘটনাগুলোর আমরা তীব্র নিন্দা জানাই।
পর্যন্ত?
আমরা বন্ধুসুলভ আচার আচরণ চাই সবার সাথে।
এবং ভারতীয় জাতীয় পতাকার উপরে যে অবমাননা করা হচ্ছে,
না, এটার আমরা নিন্দা জানাই। আমরা ওইদিকে না, আমরা ভারতবর্ষকে
আমাদের হিন্দু ধর্মের উপরে
অন্য একটু
সম্মান করি, ঠিক আছে?
সনাতন ধর্মের আক্রমণ চালাইতেছে ইউনূস সরকার।
এরকম কোনো কিছু আমরা পছন্দ করি না।
সেখানে যে এখন যে সরকারটা পরিচালনা করছে ওনার ব্যাপারে কি বলবেন, যারা এরকম নিয়ে কাণ্ড করছে?
আমরা চাই উনি অতি দ্রুত এই বিষয়গুলো যাতে একবার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসে, এরকম যাতে কোনো কিছু এরকম যাতে কোনো কিছু আচরণ না করে, এরকম এরকম রিকোয়েস্ট আমরা আমাদের বর্তমান রানিং সরকারের উপর আমাদের রিকোয়েস্ট, অনুরোধ।
হ্যাঁ, আচ্ছা, আরে ধারণা। আচ্ছা আচ্ছা।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি নরসিংদী থেকে।
বাংলাদেশে বর্তমান ভয়াবহ পরিস্থিতি নিয়ে শঙ্কিত শুভবুদ্ধি সম্পন্ন মহল। তাদের একটাই প্রতিক্রিয়া, বাংলাদেশ এখন মীরজাফরের রূপ নিতে শুরু করেছে। পরোক্ষভাবে তারা অস্বীকার করতে শুরু করেছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সময়ে ভারতের ভূমিকা। আর এই কারণেই হয়তো বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের মাত্রা বেড়ে চলেছে দিনের পর দিন। তবে ভারতীয় নাগরিকদের মধ্যে যে ক্ষোভের সঞ্চার হতে শুরু করেছে তা এদিন সীমান্তবর্তী ভারতীয় নাগরিকদের বক্তব্যে স্পষ্ট। Syandan TV.